আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে ব্র্যান্ড নিউ ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মালিহা সেট, খুবই ইজি এটাকে ওয়্যার করার। এটাই তিনটা পার্টের একটি সেট যেটা আপনারা ওয়্যার করে খাস পর্দা করতে পারবেন। ফার্স্টে এই মালিহা সেটের রেডি হিজাবটা দেখিয়ে দিব। এটি একটি জিলবাব, একদমই খুবই লং একটি হিজাব, দেখতে পাচ্ছেন এটা কতটা লং এবং ফ্রি সাইজের, ঘেরও যথেষ্ট বড় হবে। ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের বাটন পেয়ে যাবেন। এখানে হচ্ছে থুতনিতে লুপ থাকবে এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। এটার কতটা ফ্রি সাইজের এটা দেখানোর জন্য আমি একটু ওয়্যার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সহজে আপনারা ওয়্যার করতে পারবেন, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার প্রত্যেকটা লেয়ারে আপনারা চায়না শার্টিং পেয়ে যাবেন। এখানে যে কপাল ঢাকার জন্য ফেব্রিক্স দেওয়া রয়েছে, এটাকে ফিটিং করার জন্য লুপ থাকবে এবং এটার মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। ফ্রন্ট প্যানেলটা দেখতে পাচ্ছেন একদম হাঁটু পর্যন্ত যাবে, এখানে বাটন করা থাকবে, কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে কিন্তু চায়না শার্টিং দেওয়া থাকবে প্রত্যেকটা লেয়ারে। দেখতেই পাচ্ছেন চায়না শার্টিং দেওয়া থাকবে, কোনোই পর্যন্ত কাট করা থাকবে। ব্যাক প্যানেলটাও যথেষ্ট লং, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এটা বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই ফ্রি সাইজের একটি জিলবাব আমরা দিচ্ছি এই মালিহা সেটে, যেটা ইউজ করা একদমই সহজ। থাকছে সেম ফেব্রিক্স এর খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড। এটা গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঘেরটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখতে পাচ্ছেন। আমরা লাইভ ভিডিও করে নিজেদের লোকেশন থেকেই প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা আমাদের প্রোডাক্টের গুণগত মান চেক করতে সরাসরি আমাদের আউটলেটে আসতে পারেন। আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করবে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বডিটা দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটা সেটের মতো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে কিন্তু আমরা ফ্রন্ট সাইডে রেখেছি প্রিমিয়াম স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জিপার পেয়ে যাবেন। এবং ঘেরের পোর্শনে যে রাফেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার্মানেন্ট ভাবে রাফেল করা। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা রাফেল পাবেন এবং এখানে কিন্তু চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স এর সাথে চায়না শার্টিং এর কম্বিনেশনে এই গর্জিয়াস গ্রাউন্ডটা পেয়ে যাবেন এবং এটা স্লিভসটাও খুবই গর্জিয়াস, এখানে রাফেল করা, তিনটা ইউনিক বাটন, তার পাশাপাশি মাঝখানে চায়না শার্টিং এর লেয়ার, খুবই চমৎকার একটি গর্জিয়াস গ্রাউন্ড থাকবে এই মালিহা সেটে। এবং এটার সাথে যারা খাস পর্দা করবেন তাদের জন্য থাকবে থ্রি লেয়ারের একটি নেকআপ। নেকআপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তিনটা লেয়ারের নেকআপ। এটার ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের এবং ব্যাক প্যানেলে রাউন্ড শেপের দুটো ফ্রি সাইজের লেয়ার থাকবে, যেগুলোর একটিকে আপনি চাইলে এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। আর এইটার হচ্ছে লুপ থাকবে, যেটার মাধ্যমে ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের একটি নোজ নেকআপ এবং এটার সাথে খুবই গর্জিয়াস অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই রাফেল করা গ্রাউন্ড এবং সবচাইতে ইউনিক হচ্ছে এটা রেডি জিলবাবটা, যেটা খুবই সহজ ওয়্যার করা, দেখতে পাচ্ছেন। এই তিনটা পার্ট মিলিয়ে এইবারের ঈদ কালেকশনে এই মালিহা সেটটা আমরা আপনাদের দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে এই মালিহা সেট আপনি নিজেই আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। এটার চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এইবারের ঈদ কালেকশনের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডিসের আপডেট নিয়ে।